Hello বন্ধুরা, Free cad design training চ্যানেলে আমি তোমাদের বন্ধু মলয়। আজকে তোমাদের ডায়মন্ড নিয়ে এক্সপ্লেন করব। অনেক বন্ধুদের কমেন্ট আছে, দাদা ডায়মন্ড ডায়মন্ডের যে সাইজ হয় সেটা কি থেকে সাইজ হয়, আর সেটা সবথেকে বেস্ট কোন সাইজে হলে ভালো হয়, সেটা নিয়ে অনেক সবাই কমেন্ট আছে, অনেক সবাই ফোন কল আছে। তো সেই নিয়ে আজকে এক্সপ্লেন করবো তোমাদের। এটা অ্যাকচুয়ালি আমারই স্টুডেন্টের বানানো, সেটা নিয়ে তোমাদের দেখাচ্ছি। এটা একটা নেকলেসের ডিজাইন, ঠিক আছে, নেকলেস ডায়মন্ড নেকলেসের ডিজাইন। কিন্তু মেন হচ্ছে যে আজকের যে টপিকটা সেটা তোমাদের স্টোন নিয়ে। এটা এই ধরনের যে কাজ হয়, কোথায় কোন সাইজ বসবে, ডায়মন্ডে কিন্তু সব জায়গায় রিকমেন্ড থাকবে। আমার অলরেডি একটা ভিডিও দেওয়া আছে, সেখানে কালার মার্ক করা আছে যে কোন সাইজের পাথর কোন কালার আছে, সেই সাইজ দেখে সেই কালার দেখে আমাকে সাইজ নিতে হবে, মানে কালারে সাইজ মেনশন করা আছে, ঠিক আছে। তো সেটা ফলো করে ডায়মন্ডের কাজ করতে হয়, বিশেষ করে বেশিরভাগ জায়গাতে যেসব সুরাট, বোম্বে, আরও যেসব জায়গায়, সব জায়গাতেই ডায়মন্ড ডায়মন্ডের কাজ হয়। কিন্তু ব্যাপার হয়ে গেছে যে যেখানে ডায়মন্ডের কাজ হয় সেখানে পুরো লিস্ট দেওয়া থাকে, কালার করে লিস্ট দেওয়া থাকে কোন সাইজের কোন কোন কালার আছে, ঠিক আছে। তো চলো আর দেরি না করে, তো তোমাদের প্রত্যেককে বলবো, তোমরা যারা আমার channel new student new viewer, প্রত্যেকে বলবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে সেট করে দিও, যাতে আমার সমস্ত নোটিফিকেশান তোমাদের কাছে আসতে থাকে আর আমার ভিডিও দেখে তোমরা কাজ শিখতে পারো। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও আর একে অপরকে বন্ধু বন্ধুদের শেয়ার করো, ঠিক আছে। আমার ভিডিও দেখে তোমাদের যদি বিন্দুমাত্র হেল্প হয় তাহলে জানবে তোমাদের জন্য হেল্প হচ্ছে। সবাই সবাইকে শেয়ার করো আর তোমরা পাশে থেকেও সাপোর্ট করো, ঠিক আছে। চলো, তো আমি এখানে ডায়মন্ডের দেখো, এই যে দেখো এখানে জেমস লোডার নিলাম। দেখো জেমস লোডার ওপরে মেন মেনুতে যে শো করছে সেখানে ফলো করবে, ঠিক আছে। জেমস লোডার আসার পরে দেখো আমাদের ডায়মন্ডের এখানে কিন্তু সব ধরনের শেপ থাকে, ডায়মন্ডের শেপ থাকে। আমি রাউন্ড দিয়ে তোমাদের বোঝাচ্ছি। দেখো রাউন্ড, রাউন্ড আছে এটা এক এম এম, এটা one point two, one point sorry one point one, one point two, এরকম পরস্পর আমাদের প্রত্যেকটা যে এতগুলো এখানে দেখো শেপ আছে, আমি রাউন্ডের শেপে দেখাচ্ছি। রাউন্ড শেপের কটা পেজ আছে, এক নম্বর পেজ, দু নম্বর পেজ, তিন নম্বর পেজ, এরকম করে ওভেলেরও এক নম্বর আছে, দু নম্বর আছে, এরকম সফটওয়্যারে যতগুলো পেজ আছে যেই যেই শেপের, তো তোমরা সেইখানে ক্লিক করে দেখতে পাবে। তো আমি রাউন্ড নিয়ে তোমাদের বোঝাচ্ছি। দেখো এই যে এখানে এক M M, one point two আর one sorry one point one আর ওয়ান পয়েন্ট টু, এই তিনটে সাইজ। বেশি বেশি হলে ছোট ডায়মন্ড, একদম ছোট ডায়মন্ড, একদম এক এম এম থেকে up to one point three, ঠিক আছে, up to one point three পর্যন্ত কাজ হয়, কিন্তু বেশিরভাগ এক M M, one point one, one point two, আর বেশি বড় যদি পিসের মধ্যে হয় তাহলে ওয়ান পয়েন্ট থ্রি লাস্ট, এর ওপরেও হয়, কিন্তু রিকমেন্ড হিসেবে কাজ করতে হয় আমাদের। আমরা যেহেতু cad ডিজাইনার, আমাদের যেরকম রিকমেন্ড থাকবে, কোম্পানির যেরকম রিকমেন্ড থাকবে সেই মতনভাবে আমাদের কাজ বানিয়ে দিতে হবে। এই নয় যে আমাদের ইচ্ছা মতন আমরা ডায়মন্ড লাগাতে পারবো বা পাথর লাগাতে পারবো বা পিসের দল দিতে পারবো, সেইভাবে কিন্তু তোমাদের কাজ করতে হবে, ঠিক আছে। তো এই হচ্ছে মেন ছোট ডায়মন্ডের এই সাইজগুলো তোমাদের যে দেখাচ্ছি, এইগুলো হচ্ছে ছোট সাইজের পাথরের কাজ হয় ডায়মন্ডে। আর বড় বড় কাজ হয় সিঙ্গেল পাথর, যেমন তোমরা মার্কিস এখানে দেখতে পাচ্ছ, এখানে যেমন মার্কিস দেখতে পাচ্ছ, মার্কিস, তারপর এইসব এই বিগ পাথর, এই যে বিগ পাথর, এগুলো ডায়মন্ড হয়, এগুলো কালার স্টোন হয়। তো যার যেরকম ডিজাইনের রিকোয়ারমেন্ট থাকে সে সেই মতনভাবে কাজ করতে হবে। আর এইগুলো কোয়ালিটির ক্ষেত্রে, কোয়ালিটির ক্ষেত্রে একটু বড় হয়, ঠিক আছে, দুই এম এম, ঠিক আছে, একাশি, আড়াই এম এম, এরকম ধরনের সাইজ হয়, কিন্তু বেশিরভাগটা রিকমেন্ড থাকে। বারবার বলছি তোমাদের, রিকমেন্ড অনুযায়ী তোমাদের কাজ করতে হবে। তো যেসব বন্ধুরা ডায়মন্ডের কাজ মনে করছো যে ডায়মন্ডের কাজ কীভাবে করব, কোনো ব্যাপার নয়, ডায়মন্ড হিসেবে কিন্তু খোঁচা নিতে হবে। এই যে প্রং হয় আমাদের, যে খোঁচার যে কোয়ালিটির যে প্রং হয় বা পিসের যে প্রং হয়, স্টোন হিসেবে তোমাদের খোঁচা নিতে হবে। এই দেখো এক এম এম, এক এম এম এর ওয়ান পয়েন্ট ওয়ানে ওয়ান পয়েন্ট টু এর যেরকম আমাদের ওয়ান পয়েন্ট থ্রি, ঠিক আছে, ওয়ান পয়েন্ট থ্রি ডায়মন্ডের কাজ হলে পয়েন্ট সিক্স, ঠিক আছে, আবার তার থেকে কেউ বারিক চাইলে পয়েন্ট ফাইভ ফাইভ, বুঝতে পারছো নিশ্চয়ই। তো কোনো জায়গায় আবার ওয়ান পয়েন্ট থ্রির এক তিরিশের পাথরে পয়েন্ট সিক্স ফাইভও ডায়মিটারে খোঁচা মোটা হয়, ঠিক আছে। তো রিকমেন্ড হিসেবে তোমাদের কোম্পানি হিসেবে তোমাদের কাজ করে যেতে হবে, এটা মাথায় রাখতে হবে।
সেটা নিয়েও তোমাদের ভিডিও এক্সপ্লেন করে দেবো। ডায়মন্ডের এই যে ছোট পাথরে কত লাস্ট লাস্ট কত নেওয়া চাই বা নেওয়া হলে ভালো হয়, বেটার হয়, তো সেটা নিয়ে তোমাদের প্রং ভিডিও মানে খোঁচার যে প্রং হয় সেগুলো তোমাদের ভিডিও দিয়ে দেবো। তোমরা প্রত্যেকেই বলছি, তোমাদের সবাইকে বলছি একে অপরকে শেয়ার করার চেষ্টা করো। আর পেজ ভালো, পেজ যারা নতুন বিগিনার আছো, যারা কাজ শিখছো, পড়াশোনার সাথে সাথে কাজ শিখছো, তোমাদের প্রত্যেকেই বলবো পেজটা ভালোভাবে ফলো করো। অবশ্যই তোমরা অনেক কিছু হেল্প পাবে এই চ্যানেলে। আর একে অপরকে বন্ধু বন্ধুদের শেয়ার করবে, তোমার যদি হেল্প হয় তাহলে জানবে তোমার তোমাদের জন্য কিন্তু তোমার বন্ধুদের হেল্প হচ্ছে। সেই কারণে বারবার বলা, আমি চাই তোমরা একে অপরকে হেল্প করো আর তোমরা পাশে থেকেও আমার সাপোর্ট করো, বেশি বেশি করে শেয়ার করো। কারণ তোমরা যদি পাশে না থাকো, সাপোর্ট না করো, আমার ভিডিও, আমি যে ভিডিও বানাই শুধুমাত্র তোমাদের জন্য, যারা নতুন বিগিনার আছো, যারা পড়াশোনার সাথে সাথে পড়াশোনাও চালিয়ে যাচ্ছ, প্লাস এই কাজ প্র্যাকটিস করছো, স্বপ্ন আছে যে হ্যাঁ আমি একজন ডিজাইনার হব, কম্পিউটার ডিজাইনার হব, তো সেইভাবে বারবার বলা, তোমাদের অনেক ভিডিওতে বলেছি, আজও বলছি। তো তোমরা যদি পাশে থাকো, আমার সাপোর্ট করো, তাহলে আমি ডেলি ভিডিও দিতে পারবো, এটুকু তোমাদের বলতে পারি। যদি পাশে থেকে সাপোর্ট না করো আর তোমরা যদি ভিডিও না দেখো, তাহলে আমি কার জন্য ভিডিও বানাচ্ছি? ঠিক আছে, আমার ভিডিও বানাবার কোনো দরকার নেই, আমি তো অলরেডি কাজ জানি, আমার চলে যাবে। তো তোমাদের জন্য আমার ভিডিও বানানো, সেই কারণে বারবার বলা, একে অপরকে শেয়ার করে পেজ ভালো পেজ ভালো ফলো করো, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব, যারা এখনও সাবস্ক্রাইব করোনি, অনেক বন্ধুরা আছে সাবস্ক্রাইব না করে ভিডিও দেখছে, তোমাদের প্রত্যেকে বলবো সাবস্ক্রাইব না করলে কি হয়, তোমাদের নোটিফিকেশান ঢুকবে না, ঠিক আছে। যারা সাবস্ক্রাইব করে রাখবে তাদের নোটিফিকেশান ঢুকবে আগে, আর যারা সাবস্ক্রাইব না করে এখনও পর্যন্ত ভিডিও দেখছো তাদের ওই আসবে যখন তখন দেখবে, বাদ বাকি আর কিছু না, এটাই যা। তো এই হচ্ছে তোমাদের আজকে ভিডিও ছিল, তো সব ধরনের তোমাদের ইনফরমেশান দিয়ে দিলাম। স্টোন স্টোন যে আছে স্টোনগুলো সেভাবে তোমরা ডায়মন্ডের যে কাজ করবে, ডায়মন্ডের কাজ অনুযায়ী তোমাদের স্টোনের রিকোয়ারমেন্ট থাকবে, সেইভাবে তোমাদের কাজ করতে হবে। তো আজকে ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করবে, ভালো লাগলেও কমেন্ট করবে, খারাপ লাগলেও কমেন্ট করবে, আর তোমরা একে অপরকে শেয়ার করবে, ঠিক আছে বন্ধুরা। তো নেক্সট আমি এবারে চিন্তাভাবনা করেছি ডেলি ভিডিও দেওয়ার চেষ্টা করছি, তো সময় হয়ে উঠছে না, সময়ের প্রবলেমের জন্য আরও মেন লেট হয়ে যাচ্ছে। আমি চেষ্টা করে যাব ডেলি ভিডিও দেওয়া দিয়ে যাওয়ার জন্য, আর তোমরা সেভাবে পাশে থেকেও সাপোর্ট করো। তো আজকে ভিডিও এখান পর্যন্ত বন্ধুরা, thank you, Joy Hind.